এক টাকা দুই টাকা দিয়ে যান বাবা সকল, আল্লাহর হস্তে এক টাকা দুই টাকা দান করে যান বাবা। মা সকল আল্লাহর হস্তে এক টাকা দুই টাকা দিয়ে যান। যে বাবা আমাকে দুই টাকা দান করছে, আল্লাহ ওই দানের উসিলা করে তার হায়াতকে তুমি বাড়াইয়া দিও আল্লাহ, তার কামাই রোজগার বাড়াইয়া দিও। লা মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এই ড্রাইভার দাঁড়াও তো, এখানে এত ভিড় কেন? দেখো তো এখানে এত ভিড় কেন? প্রিয় দাদা নামো তো, দেখো এখানে এত ভিড় কেন?
রহিম
এই এগুলা কে এগুলা কে কোন থেকে ভিখারি আছে? ধর।
তুমি কি চেনো নাকি লোকটাকে?
না না, আমি একে চিনি না, আমি আগে পরে কখনো দেখিনি আমি।
এভাবে বড় বয়স্ক লোক কেউ ধাক্কা দেয় নাকি?
না না, জীবনে একটা ফকিরের আবার সব নাকি শেষ করে দিলেন। ফকির রাস্তাঘাটে কোট পরা দেখলেই বাবা ছেলে কোথায় করছিল? আপনাকে তো আমি দেখি নাই কোনোদিন।
না বাবা।
আমি আপনাকে কোনো দেখি নাই, আপনার বেটা না আমি। এই
আচ্ছা এখানে কি হয়েছে, এত ভিড় কেন?
এই ভিক্ষুক যে নাকি আমার বাবা আমাকে ছেলে বলে মানে দাবি করতেছে, আমি তাকে কখনো কোনোদিন দেখি নাই স্যার, আমি কোনোদিন দেখিনি
স্যার, আসলে রহিম আমার ছেলে স্যার। আমি জানি না কিসের জন্য রহিম আমাকে ছেলে বাবা বলে পরিচয় দিতে ঘৃণা করছে স্যার। আসলে রহিম আমার ছেলে স্যার।
আসলে কি সত্যি করে বলো তো, ইনি তোমার বাবা হয় না তুমি মিথ্যা কথা বলতেছো আমাকে দেখে?
স্যার। মানে আমি সত্যি আমার জন্মদাতা বাবা স্যার। আমি আপনার এত বড় কোম্পানিতে চাকরি করি স্যার, আপনার মানিজ্যতের দিকে আর আমার মানিজ্যত যাবে বলে আমি পরিচয় দেই নাই স্যার। আসলে তো আমার এটা জন্মদাতা বাবা, আমি ওনার ছেলে, আমার জন্মদাতা বাবা, আমি পরিচয় দেই নাই স্যার। আপনার মান সম্মানের জন্য আমি পরিচয় দিই না। আপনার এত বড় ইন্ডাস্ট্রিতে আমি কাজ করি, সেজন্য আমি পরিচয় দিই নাই স্যার। আমার ভুল হয়েছে স্যার এটা।
তুমি কি করে ভাবলা যে তোমাকে জন্ম দিছে, যে কষ্ট করে তোমাকে লেখাপড়া শিখাইছে, তার তার সঙ্গে পরিচয় পরিচয় দিতে তোমার এত বড় লজ্জা হলো? তুমি তো একটা অমানুষ, তুমি কোনোদিনও মানুষের লিস্টে আসতে পারো না। তুমি কি করে ভাবলা? আমার মনে বলছে তোমাকে একটা থাপড় দিই।
না স্যার, ওকে মারবেন না।
আমার ছেলেটাকে মারবেন না, আমি বহুত কষ্ট করে আমার ছেলেকে
দেখছো, দেখলে তো তুমি?
আমার ভুল হয়েছে বাবা, আমার ভুল হয়ে গেছে গো।
মানুষ।
আমি আর জীবনে আমি এরকম কাজ করবো না। হয়তো আমি ভাবছিলাম আমি বড় কোম্পানিতে চাকরি করতেছি, সেই জন্য আমার মান সম্মানের জন্য আমি এত বড় অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে দিবে।
স্যার ওকে মাফ।
আমার ভুল হয়ে গেছে গো, আমি আর জীবনে এরকম কাজ করবো না। আসলে তো আমার চাকরি করে আমার বাবা জন্মদাতা বাবা, আমার বাবার পরিচয় আমি লুকিয়ে রাখছি। স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার, আমি আর জীবনে এরকম ভুল করবো না স্যার।
আমি কিভাবে ক্ষমা করব? ক্ষমা করার মালিক তো তোমার বাবা। তোমাকে ছোট থেকে বড় বানাইছে, এত লেখাপড়া শিখাইছে, তুমি আজকে চাকরি করতেছো আর বাবাকে দেখে পথের ভিখারি, বাবা পথের ভিখারি দেখে তাকে ঘৃণা করছো। হ্যাঁ, মাফ ক্ষমা করার মালিক হলে আমি না তো।
আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আসলে তো কোন তালে পড়ে আমি আজকে তোমার পরিচয় লুকিয়ে আমি এত বড় অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও বাবা, আমি আর জীবনে এরকম ভুল করবো না আমি আর ভুল করবো না।
বাবা,
আমি আজকে হয়তো ভাবছিলাম কোটিপতি আমি লোকের সাথে চাকরি করি, আমি বড় ইন্ডাস্ট্রিতে চাকরি করি, সেই জন্য আমি তুমি ফকির বলে আমি আজকে পরিচয় দিই নাই। আমার বহুত অন্যায় হয়ে গেছে বাবা, আমাকে মাফ করে দাও বাবা, আমাকে মাফ করে দাও, আমি
বাবা রহিম, আমি আমি তোমাকে মাফ করে দিচ্ছি বাবা রহিম, আমি তোমাকে মাফ করছি বাবা।
মাফ করে দাও।
এখান থেকে একটু স্টপ করে দিন। হ্যাঁ।